বন্ধুরা, জায়গাটা একটু দেখাবো। দেখুন, খুব একটা নোংরা জায়গা না, একদম পয়পরিষ্কার। এবং সেই জায়গা থেকে উদ্ধার হলো রাত দুপুরে একটা মারাত্মক Russell's Viper এই জেঠিমাদের বাড়ি থেকে। জেঠিমা, এই সাপটাকে দেখেছিলেন আপনি, তাই তো?
দেখেছি।
আচ্ছা, দিদি দেখেছিল, এই দিদি দেখেছিল, এবং কি এই গেটে তালা মারতে গিয়ে পা পড়ে যেত, তাই তো?
আমি আগে দেখেছি। হ্যাঁ, হাতে টর্চ ছিল তাই।
সাক্ষাৎ যমদেবতা। এবং আপনাদেরকে প্রুফ সহ দিচ্ছি যে রাত দুপুরে অন্ধকারে কেউ কোনো সময় হাঁটাহাঁটি করবেন না, যে কোনো সময় আপনাদের কিন্তু বিপদ অপেক্ষা করতে পারে, এই ধরনের ভয়ঙ্কর বিপদ। তাই অন্ধকারে যখনই আপনি যাচ্ছেন, হাতে একটা টর্চ নিন, আলো জ্বালুন, হাতে একটা দরকার হলে লাঠি রাখুন, যদি ঘাসের মধ্যে দিয়ে যান একটু ধপধপ করে মারতে মারতে তারপর যান, তা নাহলে কিন্তু এরকম ভয়ঙ্কর চন্দ্রবোড়া সাপের মতো যে কোনো বিষধর সাপেরই ছোবল কিন্তু আপনি খেয়ে যেতে পারেন যে কোনো সময়। তাই রাত্রিবেলায় আপনি হাঁটছেন মানে আলোর মধ্যে হাঁটুন, নাহলে বিপদ যে কোনো সময় চলে আসবে।